আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, নিচে একটি তড়িৎ বর্তনী দেওয়া হলো, C one C two C three তিনটা ধারক দিয়ে দিছে, ধারকের ধারকত্ব দিয়ে দিছে, বিভব দিয়ে দিছে। আমাদের ক নাম্বার প্রশ্ন হলো সমবায়টিতে সঞ্চিত শক্তির পরিমাণ নির্ণয় করো। প্রশ্নটা হলো রাজশাহী বোর্ড দুই হাজার সতেরো এর। তো আমরা ক নাম্বার প্রশ্ন সলভ করি। ক নাম্বার প্রশ্ন, যেহেতু সঞ্চিত শক্তির পরিমাণ নির্ণয় করতে বলছে, তাহলে আমাদের আগে জানতে হবে সঞ্চিত শক্তি কিভাবে বের করা যায় বা সঞ্চিত শক্তি বের করার সূত্রটা কি। তো সঞ্চিত শক্তি বের করার সূত্র হলো, সঞ্চিত শক্তিকে আমরা মূলত আমরা প্রশ্নটা একটু পরে শুরু করি। আমরা আগে যেটা জানা দরকার যে সঞ্চিত শক্তি, সঞ্চিত শক্তি সঞ্চিত শক্তিকে আমরা ইউ দিয়ে প্রকাশ করি। এটাকে আমরা লিখতে পারবো হাফ সি ভি স্কয়ার, তারপরে লিখতে পারবো half Q square divided by C, তারপর লেখা যাবে half Q V Q V, এই তিনটা লেখা যাবে। তো এই জায়গায় আমাদের এই তিনটা সম্পর্কের জন্য আমরা একটা সূত্র মুখস্থ রাখতে পারি যে সি ইকুয়াল টু লিখবো, এখানে ধারকত্ব, ধারকত্ব যেটা C, C equal to Q divided by V. তো এইটা মনে রাখতে পারো, এইটা ব্যবহার করলেই তুমি একটা মনে রাখা বাকি তিনটা তুমি বানাইতে পারবে, এইটা মনে রাখতে পারবে। তো তার মানে এখান থেকে দেখা যায় কিউ ইকুয়াল টু কিন্তু সিভি, ঠিক আছে। তো এইটা থেকে দেখা যাবে Q equal to C V. দেখো এই জায়গায় সি ভি স্কয়ার, সি এর জায়গায় যদি আমি লিখি কিউ ডিভাইডেড বাই ভি, তাহলে এটা কি হয়ে যাবে? দেখো সি এর জায়গায় যদি Q divided by C equal to Q by V, হ্যাঁ সি এর জায়গায় যদি লিখি কিউ ডিভাইডেড বাই ভি, তাহলে উপরে একটা কিউ হবে আর নিচে একটা ভি, ভি স্কয়ার সাথে ভি কাটাকাটি করলে কিন্তু এটা হবে কিউ ভি। মানে এক কথায় সি এর জায়গায় যদি কিউ বাই ভি লেখো দেখবা হাফ কিউ ভি হয়ে যাবে। তারপরে তুমি যদি এখানে এই জায়গাটায় ভি এর জায়গায় ভি এর জায়গায় কি দেখা যাবে দেখো, ভি ইকুয়াল টু দেখা যায় কিউ বাই সি, ভিটা এই পাশে পাঠাও, সি কে এই পাশে পাঠাও, তাহলে ভি ইকুয়াল টু দেখা যাবে কিউ বাই সি। তাহলে কিউ বাই সি যদি দেখো তাহলে এখানে ভি এর জায়গায় ভি এর জায়গায় যদি কিউ বাই সি দেখো দেখবে এই সূত্রটা হয়ে যাবে। আর সহজে যদি সঞ্চিত শক্তি half equal to U equal to half C V square, half Q square C, half Q R Q equal C equal to Q by V. এগুলো মনে রাখলে তোমরা এই প্রত্যেকটার মধ্যে সম্পর্ক নিজেরা তৈরি করতে পারবা। শুধু একটা মনে করো মনে কি বলছি, সি এর জায়গায় সি এর মানটা বসাবা, দেখবা এইটা হয়ে যাবে, অথবা ভি এর জায়গায় ভি এর মানটা বসাবা, দেখবা এইটা হয়ে যাবে। তো আমরা এবার অঙ্কটায় চলে যাই, ক নাম্বার প্রশ্ন। তো এখানে আমাদের সি জানা লাগবে, দেখো আমাদের সি জানা লাগবে, এখানে আমাদের ভি জানা আছে, এখানে জানা আছে ভি এর মানটা জানা আছে, তাহলে ভি ব্যবহার করে আমরা এই দুইটা সূত্র অ্যাপ্লাই করতে পারি, এইটা অথবা এইটা। কিন্তু এই সূত্র ব্যবহার করতে গেলে এখানে আমাদের আধান জানা লাগবে, এখানে আমাদের আধান জানার কোনো অপশন নাই, কিন্তু সি জানার অপশন আছে। তাই আমরা কি করবো, এখানে সিটা আগে বের করে নেব, তুল্য ধারকত্ব, এই তিনটা ধারকের তুল্য ধারকত্ব বের করে ফেলবো। লিখবো এখানে মানগুলো এখানে একটা দুই মাইক্রোফ্যারাড চার চার, লিখবো এখানে C one C two C three শ্রেণী সংযোগে বিদ্যমান, শ্রেণী সংযোগে বিদ্যমান, অর্থাৎ তুল্য ধারকত্ব, তুল্য ধারকত্ব, তুল্য ধারকত্ব অবশ্যই সিএস হবে। সিএস হলে যদি সিএস এর সূত্রটা কি, এখানে one by C S equal to one by C one plus one by C two plus one by C three. তো ওয়ান বাই এখানে টু মাইক্রোফ্যারাড, টু মাইক্রোফ্যারাড, এটা হলো ফোর মাইক্রোফ্যারাড, এটা হবে ওয়ান বাই ফোর মাইক্রোফ্যারাড। তো এটা সমাধান করবো, লসাগু হবে ফোর দুই এক এক, মানে উপরে হবে ফোর, ফোর মাইক্রোফ্যারাড। সুতরাং C S equal to four microfarad divided by four মানে ওয়ান মাইক্রোফ্যারাড। তো আমরা যেহেতু সঞ্চিত শক্তি বের করবো, সঞ্চিত শক্তি বের করার টাইমে আমাদের মাইক্রো রাখা যাবে না, আমাদের তুল্য ধারকতার একক শুধু ফ্যারাডে রাখতে হবে। তো এখানে মাইক্রোর জন্য, মাইক্রোর জন্য কত লিখতে হয়, ten to the power minus six. এক মাইক্রো মানে কত, ten to the power minus six. তাহলে ওয়ান মাইক্রোফ্যারাড মানে one into ten to the power minus six farad. তাহলে সিএস বের করে ফেলছি। এবার দেখবো সঞ্চিত শক্তির সূত্রটা দেখবো। আমরা জানি আমরা জানি সঞ্চিত শক্তি সঞ্চিত শক্তি সঞ্চিত শক্তি U equal to half C V square. তো এই জায়গায় হাফ সি এর মান দিয়ে দিছিল, বের করছি আমরা one into ten to the power minus six, V এর মান দিয়ে দিছিল টুয়েলভ, তার মানে টুয়েলভ স্কোয়ার। তো টুয়েলভ কে স্কোয়ার করলে হবে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশকে দুই দিয়ে ভাগ করলে হবে বাহাত্তর, আর এখানে আছে ten to the power six. তাহলে আমরা এটাকে লিখতে পারি seven point two into ten to the power minus five. তোমরা ক্যালকুলেটর ব্যবহার করবো অবশ্যই। তো এটা আমরা একটু চেক দেই, seven point two into ten to the power minus five. কি বের করছি? সঞ্চিত শক্তি বের করছি। সঞ্চিত শক্তির একক হলো জুল, এটাই অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নটা বুঝতে পারছো। তারপর খ নম্বর প্রশ্নটা আমরা দেখি কি বলছে। বলছে সর্বোচ্চ সঞ্চিত শক্তি পেতে উদ্দীপকের সমবায়টিকে কি রকমের পরিবর্তন প্রয়োজন। তো আমাদের বলছে সর্বোচ্চ সঞ্চিত শক্তি পেতে হলে উদ্দীপকের সমবায়টিকে কি রকম পরিবর্তন করতে হবে। তো আমরা দেখতেছি এখানে আছে সবগুলো কিসের শ্রেণীতে। লিখবো আগে খ নম্বর প্রশ্নটা শুরু করি। লিখবো সর্বোচ্চ সঞ্চিত শক্তি, লিখবো আমরা জানি, আগে লিখি, আমরা জানি সঞ্চিত শক্তি সঞ্চিত শক্তি ধারকত্ব বৃদ্ধির সাথে সাথে বৃদ্ধি পায়, ধারকত্ব বৃদ্ধির সাথে সাথে বৃদ্ধির সাথে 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 বৃদ্ধি পায়, মানে ধারকত্ব বেশি হলে সঞ্চিত শক্তিও বেশি হবে, বৃদ্ধি পায়। অর্থাৎ ধারকত্ব বেশি পাওয়া যাবে যদি ধারকত্ব, এক কথা এখানে লিখে দেব, ধারকত্ব বেশি পাওয়া যাবে, ধারকত্ব বেশি পাওয়া যাবে বা ধারকত্ব বেশি পাওয়া যায় কখন সেটা আমাদের জানতে হবে। ধারকত্ব বেশি পাওয়া যাবে পাওয়া যাবে যখন ধারকগুলো ধারকগুলো সমান্তরালে যুক্ত থাকে। তাহলে আমরা উদ্দীপকের ধারকগুলো সমান্তরালে যুক্ত করে আমরা সঞ্চিত শক্তি বের করি, দেখি আমরা আগের তুলনায় বেশি সঞ্চিত শক্তি পাই কিনা। ঠিক আছে, যদি পাই তাহলে তো আমাদের কথা কাজে ঠিকই আছে, তাই না? আমাদের তো একটু গাণিতিকভাবে দেখাইতে হবে। আমরা তো যা বলার বইলা দিছি যে সমান্তরালে যুক্ত করলে সঞ্চিত শক্তি বেশি হবে। প্রথমে দেখছি সঞ্চিত শক্তি ধারকত্ব বৃদ্ধির সাথে সাথে বৃদ্ধি পায়, মানে ধারকত্ব বেশি হলে সঞ্চিত শক্তি বেশি হবে। কারণ ধারকত্ব কিভাবে বেশি হবে? ধারকত্ব বেশি হবে তখন যখন সবগুলাই কি সমান্তরালে যুক্ত করা হয়। দেখবো উদ্দীপকের ধারকগুলো, এখন উদ্দীপকের ধারকগুলো সমান্তরালে সংযুক্ত করলে সমান্তরালে সংযুক্ত করলে সংযুক্ত করলে তুল্য ধারকত্ব সিপি হবে, সিপি হবে। সিপি ইকুয়াল টু কি হবে? সমান্তরালে থাকলে তো আমাদের সাধারণত সি ওয়ান যোগ সি টু যোগ সি থ্রি, তাহলে সি ওয়ান এটা ছিল টু মাইক্রোফ্যারাড, এটা ছিল ফোর মাইক্রোফ্যারাড, এটা ছিল ফোর মাইক্রোফ্যারাড, যোগ করলে হবে টেন মাইক্রোফ্যারাড। তাহলে এটাকে দেখতে পাবো ten into ten to the power minus six microfarad. তাহলে এটাকে আরেকটু দেখা যায় টেন, এটা মানে ক্যালকুলেটর বসে যাবে one into ten to the power minus five microfarad. এই টেনের জন্য একটা ten to the power one যোগ হয়ে যায়। তাহলে আমরা ধারকত্ব বের করলাম। এবার দেখবো সুতরাং সঞ্চিত শক্তি সঞ্চিত শক্তি সঞ্চিত শক্তি ইউ, এটাকে ইউপি বলি কারণ সবগুলো সমান্তরাল রাখছি, হাফ সি ভি স্কয়ার, এটা সিপি দেখি ভি স্কয়ার, বিভব তো চেঞ্জ হবে না আগেটাই। তো এখানে half into one into ten to the power minus five, R V এর মান হলো টুয়েলভ, এখানে স্কয়ার, তাহলে একশো চুয়াল্লিশ বাহাত্তর সেম জিনিসই, কিন্তু এখানে হবে seven point two into ten to the power minus four. ঠিক আছে, তার মানে আমরা দেখতেছি যদি সমান্তরালে করি তাহলে আমাদের সঞ্চিত সঞ্চিত শক্তি হইতেছে seven point two into ten to the power minus four, আর পূর্বে ছিল কত seven point two into ten to the power minus five. ঠিক আছে, দেখবো আগেটা তো শুধু ইউ বলছি, দেখবো দেখা যায় ইউ থেকে ইউপি বেশি, অর্থাৎ ধারকগুলোকে ধারক, আমাদের প্রশ্নটার অ্যান্সার কিভাবে চাইছে একটু দেখে নেই। সর্বোচ্চ সঞ্চিত শক্তি পেতে হলে কিরকম পরিবর্তন প্রয়োজন, অর্থাৎ ধারকগুলোকে সমান্তরালে সাজালে সর্বাধিক সঞ্চিত শক্তি পাওয়া যাবে, সর্বাধিক সঞ্চিত শক্তি পাওয়া যাবে। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো। এটাই অ্যান্সার।